সালামু আলাইকুম ভারতের রাজনীতিতে নতুন একটা ঝড় উঠেছে আর সেই ঝড়টার নাম হচ্ছে চলচ্চিত্র অঙ্গনের খুবই কি বলা হয় যে পরিচিত মুখ অথবা এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছেও রাতারাতি ভাইরাল নায়ক হিসাবে তো ভাইরাল ছিলেনই রাজনীতিবিদ হিসাবেও বাংলাদেশের মানুষের অন্তর্য ফেলছে লোকটার নাম হচ্ছে আপনার থালাপতি বিজয় তো গেল দুই থেকে তিন দিন আগে আমরা একটা ঐতিহাসিক দৃশ্য দেখলাম যে থালাপতি বিজয়ের যে রাজনৈতিক দল সেই দলের যখন সমাবেশ ছিল এত বাদ ভাঙা মানুষ মানে অ্যামেজিং তো এই ঘটনার মধ্যে থালাপতি বিজয় সেদিন কিছু বক্তব্য দিয়েছিল মোদীকে এবং বিজেপিকে ফ্যাসিস্ট আখ্যা করে নানান বক্তব্য দিয়েছিল এখন ফ্যাসিবাদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন থালাপতি বিজয় সেই ফ্যাসিবাদের মধ্যেই নিজেই আটকে গেছেন অলরেডি তাকে আপনার পেঁচে ফেলানোর জন্য ক্ষমতাসীন সরকার বিজেপি নানান কর্মকাণ্ড করেছে এর মাঝখানে যেটা হচ্ছে তার বিরুদ্ধে আপনার একটা মামলা হয়ে গেছে সম্প্রতি মাদুরাইয়ের পারাপাথিতে তার দল তামিলাগা ভেট্রিক কাজাগম আয়োজিত সমাবেশে ঘটে যাওয়া এক ঘটনায় বিজয় এবং তার দেহরক্ষীর বিরুদ্ধে আপনার মামলা হয়েছে হাজারো মানুষের ভিড়ের মধ্যে বিজয়ের সমাবেশে বিশৃঙ্খলা দেখা দেয় অভিযোগ উঠেছে সমাবেশে কয়েকজন উৎসাহী ব্যক্তি র্যাম্পে উঠে পড়লে তাদের ধাক্কা দিয়ে ফেলে দেন বিজয়ের দেহরক্ষীরা আর ভারতীয় সংবাদ সংস্থা বলছে এক ভিডিওতে দেখা যায় বিজয় র্যাম্পে হাঁটার সময় হঠাৎ এক ব্যক্তি ছিটকে পড়ে যায় আর ঘটনাস্থলে র্যাম্প অন্তত সাত ফুট উঁচু ছিল এই ঘটনায় শরৎ কুমার নামক এক ব্যক্তি থানায় অভিযোগ করেন এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করেন কতটা হাস্যকর মামলা হচ্ছেন এখন মোদি যখন রাস্তা দিয়ে হাঁটে অথবা কোনো প্রোগ্রামে যায় মোদির সামনে দিয়া বুঝি আম জনতা এরকম লাফাইতে পারে মোদি বাদ দেন বাংলাদেশের প্রধানমন্ত্রী ধরেন মন্ত্রীরা ধরেন বা আমাদের জাতীয় সেলিব্রিটিদের ধরেন আপনি চাইলেই কি তাদের সাথে গিয়ে বসতে পারবেন যেহেতু থালাপতি বিজয় টোটাল রাজনীতিকে নতুন করে একটা ঝাঁকুনি দিতে আসছে সো সেই প্রোগ্রামের মধ্যে লক্ষ লক্ষ মানুষ ছিল এখান সবাই কার মনে কি আছে এটা তো ভাই বোঝার সুযোগ নাই সো সে একজন জাতীয় নেতা তার নিরাপত্তার খাতিরে তার দেহরক্ষীরা কেউ যদি লিমিট ক্রস কাছে আসতে চায় তো তাকে আটকানোর চেষ্টা করবে এটাই স্বাভাবিক আমি ভিডিওটা দেখছিলাম সেখানে বিজয় যখন যখন এন্ট্রি নিলেন তারপর র্যাম্পে হাঁটা শুরু মানুষ ও যে গলার থেকে এক ধরনের গেরুয়া ছুঁড়ে দিল তিনি সেই গেরুয়া গুলোকে একটার পর একটা হাতে নিলেন গলায় নিলেন মাথার মধ্যে বাঁধলেন অনেকে কিন্তু দেখছেন ওই ভিডিওটা পাশাপাশি ফুলের মালাগুলো যখন দিছে তিনি আবার এটা পাল্টা দিছেন হঠাৎ করে মানুষের একটা ক্রাউড এখানে তৈরি হয়েছে তো ওই সময় দেহরক্ষীরা স্বাভাবিকভাবে এটা তাদের কাজই তার সেফটি মেক করা তো অনেকে আছে একটু তো অতি যারা একটু ধাক্কা দিছে আর এটা খুবই সিম্পল কিন্তু এটা যে এই ব্যক্তি মামলা করছে হান্ড্রেড পার্সেন্ট এই ব্যক্তি হচ্ছে আপনার বিজেপির সমর্থক ছাড়ার কেউ না মোদীর এই ধরনের একটিভিটিস গুলাই মোদীর জনপ্রিয়তা কমিয়েছে থালাপতি বিজয়ের জন্য শুভকামনা ভালো থাকুন thank you